হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যদি imo ব্যবহারকারী হয়ে থাকেন অবশ্যই আপনার এই সেটিংগুলো জানা উচিত, তাহলে অবশ্যই আপনার imo অ্যাকাউন্টটা সিকিউরিটি এবং সেফ থাকবে। আপনার imo অ্যাকাউন্ট হ্যাক হবে না বা যে কোনো অবস্থায় আপনার imo অ্যাকাউন্টে যে কোনো প্রাইভেট গ্রুপে কেউ অ্যাড করতে পারবে না। অনেক সময় দেখা যাচ্ছে আমরা ভিডিও কলে বা অনেকের সাথে কথা বলি, ফ্রেন্ড বা বন্ধুবান্ধব বা অপরিচিত কারোর সাথে কথা বলি, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আমাদের সিক্রেট কিছু মুহূর্ত তারা স্ক্রিনশট দিয়ে রাখে বা স্ক্রিন ভিডিও করে রাখে। আর যাতে এই স্ক্রিন ভিডিও বা স্ক্রিনশটটা দিতে না পারে তার জন্য আমরা এই সেটিংসটা করে রাখবো। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে লাইক দিবেন। এই সেটিংসগুলো করার জন্য আপনাদের অবশ্যই যেতে হবে imo অ্যাকাউন্টের মধ্যে। অবশ্যই সকলেই পার্সোনাল imo অ্যাকাউন্ট ব্যবহার করবেন বা কোনো লাইট imo অ্যাকাউন্ট ব্যবহার করবেন না। imo অ্যাকাউন্টের ভিতরে যাওয়ার পরে আমাদের সর্বপ্রথম উপরের দিকে যে প্রোফাইল আইকনটি আছে এই প্রোফাইল আইকনটির ভিতরে ক্লিক করব। আমি প্রোফাইল আইকনটির ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে security and privacy, security and privacy এটার মধ্যে যদি ক্লিক করি, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের প্রথমে যে অপশনটা আসছে চ্যাটস অ্যান্ড প্রাইভেসি, আমি যদি উপরে এটার উপরে ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে ব্লক স্ক্রিনশট আর কল, অর্থাৎ কলের সময় অনেকে স্ক্রিনশট দিয়ে রাখে আমাদের অনেক গোপনীয় সময়, যেখানে আমাদেরকে সেন্সিটিভ কিছু জিনিস তারা ধারণ করে রাখে এবং সেটা দিয়ে আবার পরবর্তীতে ব্ল্যাকমেল করে, যাতে আমরা ভিডিও কলে কথা কওয়ার সময় যাতে স্ক্রিনশট না নিতে পারে তার জন্য আমাদেরকে এখানে এই অপশনটা অন করে দিতে হবে। তাহলে অবশ্যই কেউ আমাদের imo কলে কথা বলার সময় স্ক্রিনশট নিতে পারবে না। তারপর দ্বিতীয় যে অপশনটি আছে আমরা ব্যাকে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমরা অনেক সময় অনেকেই আমাদের imo অ্যাকাউন্ট হ্যাক করে বা একটা অ্যাকাউন্ট অনেকগুলো ডিভাইসে অন করে রাখে আমাদের অজানা মুহূর্তে, তাই সেটার জন্য আমাদের অবশ্যই এই সেটিংসটা চালু করতে হবে, মাল্টি ডিভাইস। যদি মাল্টি ডিভাইসটা চালু করে রাখি তাহলে এই মাল্টি ডিভাইসের মধ্যে আসবেন, আসার পরে যদি আপনার এটা অন করা থাকে, যদি এই যে এনেবল করা থাকে তাহলে অবশ্যই আপনারা অফ করে দিবেন। তাহলে আমাদের অফ করে দিয়েছি, আমরা অফ করে রাখবো, তাহলে কেউ আমাদের ফোন থেকে বা কেউ অ্যাকাউন্ট হ্যাক করতে পারবে না, তার জন্য ভেরিফাই যাবে। অবশ্যই আমরা এটি অফ করে দেবো, অন করে রাখবো না, ডিসেবল করে রাখবো সবসময়ের জন্য। 3 নম্বর অপশনটি হলো আমরা এখানে অনেক সময় যে অনেকের ব্লক করি, কিন্তু পরবর্তীতে আমরা এই নাম্বারটা আবার কিভাবে খুঁজে পাবো যে কার কার ব্লক করছি বা আবার ব্লক ছাড়ানোর জন্য কিভাবে আমরা এটা খুঁজে পাবো, তার জন্য আমাদের এই যে ব্লক লিস্ট নামে যে অপশনটি আছে এখানে আমার দেখাচ্ছে 3টা ব্লক লিস্ট। আমি যদি এটার মধ্যে ক্লিক করি আপনারা দেখতে পারবেন যে আমি অনেকের যে ব্লক করে রাখছি, তাই আপনারা আনব্লক করার জন্য এখান থেকেই পেয়ে যাবেন। তারপরে অপশনটি নিচের দিকে যদি স্ক্রল করি, স্ক্রল করার পরে আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের অনেকেই অনেক প্রাইভেট গ্রুপে অ্যাড করে থাকে, কিন্তু আমরা ওই প্রাইভেট গ্রুপে অ্যাড হতে চাই না। হয়তো কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক খারাপ কিছু ওই গ্রুপ থেকে চলে আসে। তাই আমি যদি গ্রুপের মধ্যে ক্লিক করি, এখানে এভরিওয়ান আমার এখানে দেখাচ্ছে যে কোনো কেউ আমার এই গ্রুপে অ্যাড করতে পারে, কিন্তু আমরা যদি এখান থেকে আমি যদি কাস্টমস বা মাই কন্ট্যাক্ট যদি ক্লিক করি তাহলে আমরা বুঝতে পারবো যে আমার কন্ট্যাক্টে যে আছে সে ছাড়া শুধুমাত্র অন্য কেউ এখানে অ্যাড করতে পারবে না। আবার যদি নোবডি দিয়ে দিই তাহলে অবশ্যই এই নোবডি যদি দিই তাহলে অন্য কেউ আর আমার গ্রুপে অ্যাড করতে পারবে না। তাই প্রাইভেট যে কোনো গ্রুপে যাতে আমরা জয়েন না হয় তার জন্য আমাদেরকে নোবডি অপশনে ক্লিক করে দিতে হবে, তাহলে অন্য কেউ যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না। ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিন যাতে পরবর্তীতে আপনার কাজে লাগে, এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।